بالله من الشيطان الرجيم سلام على نوح في العالمين। বিশ্বে নূহের উপরে শান্তি বর্ষিত হোক। সূরা সাফফাতের উনআশি নম্বর আয়াতের এই অংশ তেলাওয়াতকারীকে আল্লাহ রাব্বুল আলামিন সাপ বিচ্ছুর দংশন থেকে নিরাপত্তা দান করবেন ইনশাআল্লাহ। যারা সারা দেশে আতঙ্কিত অবস্থায় রয়েছেন, রাসেল ভাইপার সহ নানাবিধ সাপ বিচ্ছুর আক্রমণে আক্রান্ত হওয়ার ভয় করছেন, তাদের জন্য এই সালামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল হিসেবে পরিগণিত হবে। সকলেই পড়ুন সবসময় নিরাপত্তার স্বার্থে কায়মনোবাক্যে সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন। আল্লাহ পাক আমাদের সকলকে নিরাপত্তার সহিত জীবনযাপন করার তৌফিক এনায়েত করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। وقال سعيد بن مسيب وبلغني أنه من قال حين يمشي سلام على نوح في العالمين لم تلدغوه أقرب।